বাতিল করেছে হাইকোর্ট তারা মৌলানা মৌদুদি সাহেবের অনুসরণ করে এই জন্য তারা সাহাবাহামকে মেয়ারে হক মানে না এই জন্য তাদের সঙ্গে ওলামায়ামের কিছু বিষয়ে মত পার্থক্য আছে এই জন্য না ওলামায়াম বুঝো বাংলার মুসলমান হৃদয়ে তোমাদের রক্ত খরণ হয় না তোমরা এখনো হাসো অথচ তোমার বাংলাদেশের ইতিহাস তোমার বাংলাদেশের এই মর্মান্তিক ঘটনা তোমরা কেউ পর্যবেক্ষণ করো না আমরা অনেকে তখন বগল বাজাইছি মনে ইসলাম বন্ধ হয়েছে ভালো হয়েছে নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী জানেন এই বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল তারা নিষিদ্ধ কেন বাতিল করেছে হাইকোর্ট তারা মরনা মৌদুদি সাহেবের অনুসরণ করে এই জন্য বাংলাদেশের চলমান সংবিধানের আলোকে একটা নির্বাচন কমিশন আছে কি আছে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করতে চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদের জন্য বাধ্যতামূলক হলো কি নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে আর নির্বাচন কমিশনের নিবন্ধন নিতে গেলে অনেকগুলো কোরআন সুন্না বিরোধী আইন সেখানে মুখোমুখি হতে হয় আর সেই আইনের সঙ্গে সামান্য একটু বিরোধ হলে তখন ইসলামকে পরিবর্তন করতে হয় কিন্তু তারা তাদের কুফুরি সংবিধানের ধারাকে পরিবর্তন করে না তার জ্বলন্ত দুটো দৃষ্টান্ত আমি দেখাই আপনারা জানেন বাংলাদেশে ওলামায় কেরামের নেতৃত্বে একটা রাজনৈতিক সংগঠন ছিল সেই সংগঠনটার নাম হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামটা জানেন আপনারা উনিশশো সাতাল্লিশ সাতাশি সালে ওলামা ইকরাম বাংলাদেশের শীর্ষ আলেম ঐক্যবদ্ধ হয়ে এই প্ল্যাটফর্মটা গঠন করেছিলেন প্রতিষ্ঠাকালের মুখপত্র ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক رحمتullah আলাই তিনি ছিলেন এর প্রধান সমন্বয়কারী তার সহযোগী ছিলেন বাইতুল শরফের পীর সাহেব مرحوم আব্দুল জব্বার رحمتullah আলাই অন্যতম সহযোগী ছিলেন চরমনায়ের মরহম পীর হজরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তার অন্যতম সহযোগী ছিলেন মরহম হজরত মালানা দেল হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই অন্যতম সহযোগী ছিলেন এই যে মালানা সৈয়দ কামাল উদ্দিন জাফরিদ তার অন্যতম সহযোগী ছিলেন মরহম হজরত মোলানা আব্দুল গফর রহমতুল্লাহ আলাই এই সকল আলেমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করলেন অর্থাৎ তারা দাবি জানালেন যে আমরা একটা আন্দোলন করতে চাই যে আন্দোলন হলো কুফরি সংবিধান পরিবর্তন করে কুফরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করব কিন্তু অবিষপ্ত এই নির্বাচন কমিশন যখন তারা রাজনৈতিক নিবন্ধনের জন্য গেলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের লোকদেরকে বলে দিলেন যে ইসলামী শাসনতন্ত্রের নাম নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল গঠন করা যাবে না কেন গঠন করা যাবে না ইসলামী শাসনতন্ত্র এই শব্দ বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কেন না বাংলাদেশের সংবিধান হলো কুফরি শাসনতন্ত্র আপনারা চান ইসলামী শাসনতন্ত্র করতে যতদিন পর্যন্ত কুফরি শাসনতন্ত্র কুফরি সংবিধান থাকবে ততদিন বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র নামে অনুমোদন চলবে না বাধ্য হলেন তারা নাম পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হলো এটা এ জাতির জন্য চরম দুঃখজনক একটা ইতিহাস এর চেয়ে আর একটি ইতিহাস বলি অনেক অনেকলাফ এবং মত পার্থক্যের জায়গা আছে আমি মত জায়গায় যাচ্ছি না বাংলাদেশে একটা অনেক বড় এবং ইসলামী সংগঠন আছে নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী জানেন এই বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল তারা নিষিদ্ধ কেন বাতিল করেছে হাইকোর্ট তারা মৌলানা মৌদুদি সাহেবের অনুসরণ করে এই জন্য তারা সাহবাই কেরামকে মেয়ারে হক মানে না এই জন্য তাদের সঙ্গে ওলামাই কেরামের কিছু বিষয়ে মত পার্থক্য আছে এই জন্য না ওলামাই কেরাম বুঝো বাংলার মুসলমান হৃদয়ে তোমাদের রক্তকরণ হয় না তোমরা এখন হাসো অথচ তোমার বাংলাদেশের ইতিহাস তোমার বাংলাদেশের এই মর্মান্তিক ঘটনা তোমরা কেউ পর্যবেক্ষণ করো না হাইকোর্ট বলেছে বাংলাদেশ জামাতি ইসলামের সংবিধানের মধ্যে গঠনতন্ত্রের মধ্যে একটা কথা বলা হয়েছে সেটা হলো আল্লাহর সার্বভৌমত্বের কথা সুতরাং যেখানে তারা আল্লাহর সার্বভৌমত্বের কথা বলল বাংলাদেশের সংবিধান আল্লাহর সার্বভৌমত্বকে বিশ্বাস করে না এই জন্য হাইকোর্ট বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল মোস্তারাম হাজির আমরা অনেকে তখন বগল বাজাইছি মনে করছি জামাতে ইসলাম বন্ধ হয়েছে ভালো হয়েছে জামাতে ইসলাম বন্ধ হলো নিয়ে আমার কোনো প্রসঙ্গ না কিন্তু কথা হলো বন্ধটা হলো কি জন্য বন্ধ হয়েছে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলার অপরাধে ও মুসলমান কোন দেশে বসবাস করো যেই দেশে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তোমার পূর্বপুরুষরা যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তিতুমিররা যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল শরীয়তুল্লাহরা যে দেশে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছিল মুসলমানদের বীর শহীদানরা সেই রক্তের সঙ্গে গদ্দারি করে আজ মুসলমানদের বুকের উপর কুফরের সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের উচিত ঐক্যবদ্ধভাবে লড়াই করে রক্ত দিয়ে শাহাদাতের মাধ্যমে কুফরি সংবিধান বঙ্গভাষা করে ভাসিয়ে দেওয়া ভাই আমাদেরকে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের প্রতিটি পদে পদে এভাবেই অনেক সময় খুশিতে অনেক সময় বাধ্য হয়ে অনেক সময় জেনে আর অনেক সময় না জেনে অনেক সময় বুঝে অনেক সময় না বুঝে প্রতিনিয়ত আমাদেরকে কুফুরির সামনে মাথা নত করে চলতে হচ্ছে আজ বাংলাদেশে যদি কোনো একজন ব্যক্তি মন্ত্রী হয় যত বড় হাজি গাজী আলেম হন মন্ত্রী হলে আপনাকে স্মৃতি যেতে হবে আপনি বীর শহীদদেরকে শ্রদ্ধা জানান কোনো আপত্তি নাই এটা শহীদদেরকে শ্রদ্ধা জানানো ইসলামের আদর্শ প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা শহীদদের স্মৃতিকে আমরণ আমলিন করে রাখা শহীদদের স্মৃতিকে চির জাগরুক করে করে রাখা এটা আল্লাহর কোরআনের আদর্শ কোরআন ইসলামী আদর্শ শিক্ষা দিয়েছে যখন তোমাদের মধ্যে কেউ শহীদ হবে তখন সেই শহীদের কীর্তিগাথা নিয়ে তোমরা আলোচনা করো হাদিসের পাতায় পাতায় পাবেন আল্লাহর পয়গম্বরের সামনে সাহাবায়ে کرام তাদের পূর্বপুরুষ যারা আল্লাহর দিনের জন্য জীবন দিয়েছে তাদের কীর্তিগাথা আলোচনা করতেন আল্লাহর নবী আবেগ নিয়ে সেই কীর্তিগাথা শুনতেন কোরআনে পাকের মধ্যে সূরা কাহাফ রয়েছে ছয়জন যুবক আল্লাহর জন্য জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহ বলেছেন ইতিহাস আলোচনা করেছেন সেই ছয় যুবকের আল্লাহর জন্য আত্মোৎসর্গ সঙ্গে চিরস্মরণীয় করে রাখার জন্য সেখানে মসজিদ নির্মাণ করো স্মৃতিসৌধ নির্মাণ করতে বলেন নাই সেই স্মৃতিসৌধের সামনে ফুল দিতে বলেন নাই মোহতারম হাজির কথাগুলো শুনে অনেকে ভয় পেতেছেন হয়তো যে হুজুর কোথায় হাত দিতেছে হা হাত মূল জায়গায় দিতে হবে কলজার মধ্যে হাত দেওয়া সারা মুক্তির কোনো উপায় নাই কুফুরের হৃদপিণ্ড ধরে টান

আমি স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা এই যে পাঁচই আগস্ট যে বিপ্লব হলো পাঁচই আগস্ট বিপ্লব হয়েছে কি হয় নাই এই বিপ্লবটা কেমন বিপ্লব ছিল এই বিপ্লবকে সবাই যার যার মতো সংজ্ঞায়িত করে আমি এই বিপ্লবের দুটো প্রতীকী রূপ দেখাতে চাই এই বিপ্লবের বৈশিষ্ট্য দুটো আইকনের মাধ্যমে দুটো প্রতীকী চিত্রের মাধ্যমে আগস্ট বিপ্লবের স্বরূপ জাতির সামনে বিশ্ব দরবারে উদ্ভাসিত হয়ে উঠবে তার প্রথম চিত্রটা আগস্ট বিপ্লবের সময় লক্ষ্য করেছেন বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমাদের ছেলেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা নিজেদের মধ্যকার ভেদাভেদের সকল দেয়াল ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত ধরে দাঁড়িয়ে গিয়েছিল

মিছিল করছে নামাজের ওক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই রাজপথে দাঁড়িয়ে আল্লাহ আকবর আজানের ধ্বনি তুলছে একজন একজন ইমাম হয়ে আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা নিজেদের মধ্যকার সকল ভেদাভেদগুলো গুলো ছুড়ে ফেলে সেই পিস ঢালার আসপথ যে পথ তাদের ভাইদের বুকে রক্ত দিয়ে রঞ্জিত হয়েছিল সেই পিস ঢালার আসপথ যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে এরপর নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য কামনা করেছে আল্লাহ পাক সাহায্য করেছেন কি করেন নাই আমি তো বলি এরা বাংলার আবাবিল এরা বাংলার আবাবিল বাংলাদেশের পনেরো বছরের স্বৈরাচারী হস্তি বাহিনী আসাবুল ফিল এই আসাবুল ফিল এরা মনে করেছিল এই জনপদে তাদেরকে মোকাবেলা করার মতো কেউ নাই আল্লাহ বললেন যে তোমাদেরকে মোকাবেলা করার জন্য আমি বিএনপির মতো বড় দলকে কাজে লাগাবো না তোমাদের মোকাবেলা করার জন্য বড় বড় কোন সংগঠন বড় বড় নেতা আমি কাজে লাগাবো না আমি ক্ষুদ্র ক্ষুদ্র আবাবিল ছাত্র জনতাকে তোমাদের বিরুদ্ধে আমি সাহায্য করলাম এই আবাবিল যখন ছুটল বা ভাঙা জোয়ারের মতো ছুটলো 5 আগস্ট অপরাহ্ন আসার আগেই সেই আসহাবুল ফিলের সৈরাচারী ফ্যাসিবাদ বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হল ইয়া আলাল ফালা